হরে কৃষ্ণ। শ্রী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, Radha Rani কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। তো আজকের ব্লগে আপনারা দর্শন করছেন man saravar. এই সরোবরের নাম হচ্ছে man saravar. এই সরোবর নির্মিত হয়েছে Radha Rani র চোখের জল থেকে। Radha Rani এত কান্না করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সাথে মান করে, সেই চোখের জল থেকে নির্মিত এই কুণ্ড। তো বলা হয়েছে যে গোপেশ্বর মহাদেব তিনি যখন রাসলীলার মধ্যে অংশগ্রহণ করার চেষ্টা করছিলেন, তখন গোপীরা ওনাকে পথ অবরোধ করেন এবং ওনাকে নির্দেশনা দেন যে আপনি একটা কাজ করতে পারেন, আপনি মান সরোবরে গিয়ে স্নান করে আসুন, তাহলে আপনি গোপীরূপ প্রাপ্ত হবেন। এবং গোপেশ্বর মহাদেব এই স্থানে এসে গোপীরূপ প্রাপ্ত হয়ে রাসলীলার মধ্যে অংশগ্রহণ করেছিলেন। এখন আরও কিছু আপনারা দর্শন করতে পারবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয় এখানে, যেগুলো আপনারা হয়তো আগে জানতেন না। সেটা হচ্ছে কি যে এই দিক দিয়ে রাস্তা হয়ে আমরা যাব, যেই বৃক্ষের নিচে বসে Radha Rani কান্না করেছিলেন কৃষ্ণের সাথে, সে বৃক্ষটি আমি আপনাদের দেখাবো। তো কেন মান করেছিলেন সেটিও জেনে নিন। তো এক সময় নারদ মুনিকে ভগবান বলেছিলেন যে তুমি নারদ মুনির কথাই কান দিও না। আর নারদ মুনি একসময় এসে ঠিক Radha Rani কে বললেন যে বিশেষ কোনো পরিকল্পনা না থাকলে নারদ মুনি কারো সম্মুখে হয় না। তো নারদ মুনি এসে Radha Rani কে বলেন, দেখো krishna ওখানে অন্যান্য সখীদের সাথে কি করছেন, কুঞ্জে উনি বিহার করছেন এবং বিভিন্ন হাসি মন্দ করছেন। আর সেই কথা শুনে Radha Rani কৃষ্ণের সাথে মান করেন। তো এই হচ্ছে সেই স্থান man saravar, যেখানে Radha Rani কৃষ্ণের সাথে মান করেছেন। Radha Rani র মান লীলা দু জায়গায় আছে, একটি হচ্ছে এখানে, আরেকটি হচ্ছে বর্ষানা ধামে, যেখানে মান মন্দির, যেখানে krishna ময়ূর হয়ে নৃত্য করে Radha Rani র মান ভঙ্গ করেছিলেন। তো লীলাগুলো অনেক সুন্দর সুন্দর, এত ছোট ভিডিওর মধ্যে সবকিছু বর্ণনা করা যায় না। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।